Arakan আর্মির সাথে চলমান সংঘাতে মায়ানমার জান্তা কোনোভাবেই কুলিয়ে উঠতে পারছে না। তাই এবার জান্তাকে সাহায্যের হাত বাড়িয়েছে রোহিঙ্গা সশস্ত্র সন্ত্রাসীরা। arakan army ক্রমাগত হামলার মুখে মংডু শহরের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। মায়ানমার জান্তা এখন সাধারণ মানুষকে লক্ষ্যবস্তুতে পরিণত করছে। তারই ধারাবাহিকতায় আজ ভোর চারটার দিকে মায়ানমার জান্তা ও রোহিঙ্গা সশস্ত্র সন্ত্রাসীরা মংডু শহরের কাছে শুইরাই গ্রামে অগ্নিসংযোগ করে বলে জানা গেছে। এই গ্রামটি মংডু শহরে ম্রুসুগ্রি ওয়ার্ডে পাঁচ নম্বর বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়নের নিকটে অবস্থিত। মংডু শহরের বাসিন্দারা ধারণা করছে, পাশে অবস্থিত ব্যাটালিয়নের সৈন্য ও সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত রোহিঙ্গা সশস্ত্র সন্ত্রাসীরা এই অগ্নিসংযোগের ঘটনায় জড়িত। এই ঘটনায় পঞ্চাশটিরও বেশি বাড়ি পুরোপুরি ভূমিভূত হয়েছে এবং কিছু বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। মংডুর একজন বাসিন্দা বর্ডার নিউজ এজেন্সিকে জানান, মায়ানমারের জান্তা সেনা ও রোহিঙ্গারা অগ্নিসংযোগের জন্য দায়ী। তাদের প্রাথমিক লক্ষ্য ছিল এই গ্রামটি যেহেতু পাঁচ নম্বর বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়নের নিকটবর্তী, হয়তো arakan army এখানে অবস্থান নিতে পারে ভেবে অগ্নিসংযোগ করেছে। এই ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড শহরবাসীকে গভীরভাবে উদ্বিগ্ন করেছে। মংডুর স্থানীয় বাসিন্দারা আরও জানান, গত ছয় মে সোমবার মায়ানমার জান্তা সৈন্য ও রোহিঙ্গা সশস্ত্র সন্ত্রাসীরা মংডু শহরের তিন মাইল সড়কের মোড়ের কাছে উইতালি গ্রামের হামলা চালিয়ে অনেক বাড়িঘরে আগুন লাগায়। ফলে এক মহিলার এতে মর্মান্তিক মৃত্যু হয়। তাছাড়া মংডু শহরের কাছে গুরুত্বপূর্ণ বেশিরভাগ সেতুগুলো মায়ানমারের জান্তা সৈন্য এবং রোহিঙ্গা সশস্ত্র সন্ত্রাসীরা ধ্বংস করে ফেলেছে এবং মংডু শহরের সমস্ত প্রবেশপথে ব্যারিকেড বসানো হয়েছে। মংডুতে আটকে পড়া এক মহিলা বর্ডার নিউজ এজেন্সিকে জানিয়েছেন, ওই এলাকায় জান্তা এবং রোহিঙ্গা সশস্ত্র সন্ত্রাসীরা মানুষের বাড়িঘরে আগুন দিচ্ছে, সেতু ধ্বংস করছে এবং সাধারণ মানুষকে গুলি করছে। এতে শহরের আটকে পড়া বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছে। স্থানীয়দের মতে, arakan army সাম্প্রতিক মায়ানমার জান্তার বিরুদ্ধে লড়াই জোরদার করে মংডু জেলায় বৃহত্তম বর্ডার গার্ড হেডকোয়ার্টার দখলের প্রতিক্রিয়া হিসেবে মায়ানমার জান্তা এবং তাদের সহযোগীরা এই কর্মকাণ্ড চালাচ্ছে। তবে arakan army মংডু শহরের কাছে জান্তার বেশিরভাগ সামরিক ঘাঁটি নিয়ন্ত্রণ নিয়েছে বলে জানা গেছে। এখন মংডু শহরকে পুরোপুরি দখলের জন্য তীব্র আক্রমণ শুরু করেছে। বর্তমানে আরাকান আর্মির সাথে মায়ানমার জান্তার যুদ্ধে রোহিঙ্গারা জান্তার পক্ষে লড়াই করছে এবং প্রচুর সংখ্যক রোহিঙ্গা মায়ানমার জান্তা বাহিনী থেকে প্রশিক্ষণ পাচ্ছে বলে অভিযোগ রয়েছে। তাছাড়া রোহিঙ্গা সশস্ত্র সন্ত্রাসীরা মায়ানমার জান্তার সাথে মিলে হত্যা, লুটপাট ও অগ্নিসংযোগের মতো সহিংস কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে।